হাই বন্ধুরা, দেখো এখনও শীতকাল আসি নাই, কি সুন্দর করে গাঁদা ফুল ফুটেছে, দেখো অনেক সুন্দর লাগছে, অনেক বড় জবা। এগুলো এখান থেকে বিচি, পাতা পাপড়িগুলো শুকিয়ে গেলেই আমরা বিচি মানে লাগাবো শীতকালে। আর এদিকে দেখো আরেকটা কলি এসেছে, দেখি অনেক ভালো লাগছে। আর এদিকে দেখো কি সুন্দর কলি এসেছে অনেকগুলো, এখানে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটে, অনেক অনেক কলি আসছে। এই ছয়টে, সাতটে, আটটে, মানে অনেক অনেক কলি এখানে। এদিক দিয়ে আমরা এটাকে চন্দন জবা বলি। চন্দন জবা ফুলগুলো আমি এক তিনটা একসাথে লাগিয়েছি, দেখো তিনটা টব একসাথে লাগিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। এর পাশাপাশি দেখো কি সুন্দর গোলাপ ফুল, জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো দেখে বেশ বেশ ভালো লাগছে, যেহেতু আমার বাগান, আমার অনেক কষ্টের বাগান। এই দেখো তোমাদের আজকে একটু ঘুরে ঘুরে দেখাই অনেকদিন পর আমার বাগানের। অনেক কলি ফুল এসেছে, অনেক কলি এসেছে। এইটার কলিটা অনেক সুন্দর হয়, ফুলটা একদম খয়েরি বলে যেটা, একদম খয়েরি কালারের, না সরি বেগুনি কালারের। আর এদিকে আছে একটা সাদা, সাদাটা দেখো কি সুন্দর লাগছে, এখানে কলিও এসেছে, অনেক ভালো লাগছে। এখন বৃষ্টি সিজন, যেহেতু বর্ষাকাল, অনেক কলি এসেছে, বাট সব কলির মধ্যেই ফুল ফুটে না, কয়েকটা এগুলোতে ফুটবে, অনেকগুলো ঝরে যায়। আর এদিকে দেখো চাপা চম্পা, চাপা ফুল বলে আমরা, কি সুন্দর লাগছে দেখো চাপা ফুলটা, অনেক সেন্ট করে। এখানে একটা মধু ফুল বিচি পড়ছিল, কখন জানি না, মধু ফুল বিচি উড়ে গেছে। আর এখানে পাশাপাশি একটা আম গাছও আছে, মানে একটা কেটে মধ্যে তিনটে গাছ রয়ে গেছে। যাই হোক, তো তোমাদের কেমন লাগছে বলো। আর সন্ধ্যা হয়ে এসেছে, পাখিরা সবাই যার যার ইয়ে চলে যাচ্ছে, দেখো কি সুন্দর করে। এদিকে চাঁদ মামা উঠে গেছে। আর এদিকে এটা হচ্ছে যে শরৎকাল ঢুকলেই, এই সরি শরৎকাল বলছি, যখন আমাদের দুর্গাপূজা নভেম্বরের দিকেই ফুল ফুটবে, সরি অক্টোবরের মধ্যে ফুল ফুটবে। আমার ভুল হচ্ছে, আমি একটু নার্ভাস হয়ে গেছি, যাই হোক, কারণ আমি প্রায় 3-4 দিন পর বাগানে উঠলাম, যেহেতু বেশি বৃষ্টি পড়েছিল, বৃষ্টির কারণে তেমন বাগানে ওঠা হয় নাই। আর আমার একটা জেঠি শাশুড়ি মারা গিয়েছিল, ওই জন্য আমি বাগানে উঠি নাই আর। আর দেখো কি সুন্দর লাগছে এই সন্ধ্যা মাঠে ফুলগুলো, অনেক সুন্দর লাগছে, তাই না? এই জিনিসটা বেশি ভালো লাগছে। আর এদিকে যখন দেখো এদিকে অনেক ফুল ফুটেছে, অনেক অনেক। এই বাইরে থেকে দাঁড়ালে অনেক সুন্দর লাগে, অনেক মানে সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। যাই হোক, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার বাগান, বাগানের ফুল। তোমাদের কেমন লাগছে বলবে। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিবে যদি তোমাদের ইচ্ছা হয়। এদিকেও দেখো অনেকগুলো ফুল রয়েছে অলরেডি। এদিকে একটা লাল জবা ফুল ফুটেছে, লাল গোলাপ। যাই হোক, তোমাদের কেমন লেগেছে বলবে, ঠিক আছে।